আজকে সকালে কি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না করব, যা যা করব সব শেয়ার করবো। স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে এই শুরু করলাম আজকের ভিডিওটা এখান থেকে, ঠিক আছে? এই যে তোমাদের জামাইবাবু বেরিয়ে যাচ্ছে, গেটটা আমি খুলতাম তো। বাইকটা এখানে সরিয়ে রেখে তারপর গাড়িটা নিয়ে বেরোবে। এবার গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই দেখো, বেরিয়ে গেলে তারপর এবার আমি শুরু করব সংসারের কাজ, কি করি না করি, কি রান্না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই সঙ্গে থাকো। বেরিয়ে গেল। এবার আমি আস্তে আস্তে সংসারের কাজে হাত লাগাই, গেটটা লাগিয়ে নিই। দেখো আজকেও আমাদের এখানে বৃষ্টি হয়েছে। এই দেখো বৃষ্টির জল গাছের মধ্যে দেখতে পেয়েছো? বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে সকাল থেকেই। এখন আপাতত বৃষ্টি বন্ধ আছে। তো চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। দেখো এই যে ভাতটা নামিয়ে নিলাম বন্ধুরা, যে ভাত হয়ে গেছে আমার। এই এবার দেখো এদিকে মাছের মাথা দিয়ে কুমড়োর ডোকা আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর একটা কী করি দেখি, রান্নার আইটেম বেশি থাকে না, আমরা মানুষ তিনজন, যা থাকে তাই তোমাদের কাছে দেখাই আমি। দেখো এখন মাছগুলি ভাজবো। কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দেব। এবার কে কে আমার মতো রান্না করো সবাই কমেন্টে জানিও। তেলটা একদম গরম হয়ে গেছে, এবার এটার মধ্যে মাছগুলি নুন, এবার মাছের মাথাগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। ফ্রিজ থেকে বের করেছি, এখনো বরফ ছাড়েনি দেখো। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো একটু ভাজি ভাজি হলে তারপর নামিয়ে আলুগুলি ভাজি করব। কুমড়োর ডোকা দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো আজকে। কুমড়োর ডোকা আলু দিয়ে মাছের মাথা দিয়ে কে কে খাও আমাকে কমেন্টে জানিও, কে কে রান্না করো।
আমার বন্ধুরা আছো বলেই আমি আছি, কারণ আমার সারাদিন বাড়িতে একা একা কার সাথে কথা বলবো? ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে কথা বলি। তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। তো আমার ভিডিওগুলি কেমন লাগে সবাই একটু আমাকে কমেন্টে জানিও। তোমাদের আবার বাইরের দিকটা একটু দেখাই। আমাদের বাইরের দিকে দেখো মেঘে বৃষ্টি কি অবস্থা হয়ে আছে। দেখো, এই দেখো, এই যে বেকারির লোক যাচ্ছে, কাজ করছে। আর ওয়েদারটা দেখো একটু, বাইরের দিকটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বৃষ্টি হয়েছে খুব সকাল থেকে, দেখতে পাচ্ছ? বাইরের ওয়েদারটা কি সুন্দর, সবুজ সবুজ বনানী একদম। এটা আমার বাড়ির পেছন দিকটা। চলো এবার আবার রান্নাঘরের দিকে যাই। এই রে, আমার মাছগুলি পুড়ে গেল তো। ভাগ্যিস মাছগুলি পুড়েনি, আমি তো ভাবলাম পুড়েই গেল। গ্যাসটা কমিয়ে দিয়ে গেছিলাম, আমার তো মনেই ছিল না। এই যে আমি একটা মন ভোলা পাখি বন্ধুরা, মনেই থাকে না একটা কিছু করতে গিয়ে। মাছের মাথাগুলিকে দেখো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আর সবাই বলবে পিঙ্কি দি কি কিপটা, কত কম তেল দিয়েছে। কিন্তু তেল কম খাওয়া ভালো বন্ধুরা, তোমরাও সবাইকেই বলবো আমি, তেলটা একটু কম খাবে, যত কম তেলে খেতে পারো তত শরীরের জন্য ভালো। ওটা জ্ঞান দিচ্ছি না, ওটা কিন্তু ডাক্তার বলে, বুঝলে বন্ধুরা। আমি সবসময় তরকারির মধ্যে তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করি, কম তেল দিয়ে রান্না করতে চেষ্টা করি। তো তোমরাদেরও সবাইকেই বলবো, কারণ এখন আমরা সবাই বেশিরভাগই অসুস্থ থাকি, তেলটা কিন্তু খুব ক্ষতি করে সবার শরীরে। সবাই সবজিতে একটু কম তেল দিয়ে রান্না করবে। আর কে কে আমার মতো কম তেলে রান্না করতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি উঠিয়ে নেব। মাছ ভাজাটা তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে আলুগুলি ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দিই। আলুগুলি ভেজে নিই, ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এই জলটা দিয়ে আলুগুলি একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিলাম। এবার একটু মশলাটা বানিয়ে নেব। সব কিছু দিয়ে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, নুন হলুদ দিয়েছি। এবার এটার মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার আলুগুলি ভাজা হয়েছে কিনা দেখে নিই। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিই। এই তো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর তরকারিটা সোমবারে দেব, দেখতে থাকো। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম।